ইরাকের বিক্ষাত আলেম মালেক ইবনে দিনার একদিন এক বিশাল মাহফিলে বক্তব্য দেওয়ার জন্য মঞ্চে দাঁড়ালেন। চারপাশে হাজারো মানুষ, তারা তার মুখে কোরআনের ব্যাখ্যা ও হিকমতের কথা শুনতে এসেছে। হঠাৎ একজন লোক দাঁড়িয়ে সবাইকে চমকে দিয়ে বলে উঠল, তুমি কি সেই ব্যক্তি যাকে আমি দশ বছর আগে মাতাল অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখেছি? তুমি এখানে কিভাবে এলে? এই পথের দিকে কিভাবে ফিরলে? মাহফিলে হঠাৎ মুহূর্তেই নীরবতা নেমে এলো। সবাই তাকিয়ে রইল মালিক ইবনে দিনার কি জবাব দেন। মালেক ইবনে দিনার মাথা নিচু করে চুপ করে রইলেন। একটু পরে বললেন, হ্যাঁ, ঠিক বলেছেন আপনি, আমি সেই ব্যক্তি। তাহলে শুনুন, একদিন এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল। দোকানিকে অনেক অনুরোধ করে এক বোতল মদ নিয়ে বাসায় ফিরলাম। বাসায় ফিরে খাবো এই উদ্দেশ্যে। বাসায় ফিরেই দেখি আমার স্ত্রী সালাত আদায় করতেছে। আমি আমার রুমে চলে গেলাম। মদের বোতলটা রাখলাম টেবিলের উপর। আমার তিন বছরের ছোট্ট মেয়েটি দৌড়ে এলো। টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতলটা মাটিতে পড়ে ভেঙে গেল। আমি ভাঙ্গা টুকরো পরিষ্কার করে ঘুমিয়ে পড়লাম। সেদিন আর মদ খাওয়া হলো না। পরের বছর আবার লাইলাতুল কদরের রাত। আমি আবার মদের বোতল নিয়ে বাসায় আসলাম। বোতলটা টেবিলের উপরে রাখলাম। বোতলটার দিকে তাকাতেই কান্নায় বুক ফেটে গেল। তিন মাস আগে আমার ছোট্ট মেয়েটি মারা গিয়েছে। বোতলটি বাহিরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম। রাতে স্বপ্ন দেখলাম একটা অনেক বড় সাপ আমাকে তাড়া করছে। এত বড় সাপ আমি আমার জীবনে কখনো দেখিনি। আমি ভয়ে পালিয়ে যাচ্ছি। যেতে যেতে এক বয়স্ক বৃদ্ধ লোক, সে আমাকে বলে, আমি অনেক দুর্বল এবং ক্ষুধার্ত, আমি এই সাপের সাথে পারবো না, তুমি ওই পাহাড়ের দিকে উঠে যাও। পাহাড়ে গিয়ে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখলাম এবং আমার পিছনে এগিয়ে আসছে সেই বিশাল সাপ। বৃদ্ধের কথা মতো আমি পাহাড়ের ডান দিকে গিয়ে দেখি খুব সুন্দর একটা বাগান। সেই বাগানে অনেক শিশু খেলা করছে। বাগানে দাঁড়িয়েছিল একজন লোক। লোকটি বলল, বাচ্চারা দেখো, লোকটিকে সাপ খেয়ে ফেলবে অথবা আগুনে ফেলে দেবে। এই কথা শুনে বাচ্চারা এগিয়ে আসলো। বাচ্চাগুলোর ভেতর আমার মেয়েটাও ছিল। আমার মেয়ে এগিয়ে এসে আমার ডান হাত জড়িয়ে ধরে বাম হাত দিয়ে সাপটিকে অনেক দূরে ফেলে দিল। আমি অবাক হয়ে গেলাম। বললাম, মা, তুমি এত ছোট, কিন্তু এত বড় সাপটিকে তুমি ভয় না পেয়ে বরঞ্চ সাপটি আরও চলে গেল। মেয়ে বলল, বাবা, আমি জান্নাতি, আর জাহান্নামের সাপ আমাকে ভয় পেয়ে চলে গেছে। আমার মেয়ে বলল, বাবা, এই সাপকে তুমি চিনতে পারছ?
আমি বললাম, না। মেয়ে বলল, এই সাপ হলো তোমার নফস। তুমি তোমার নফসকে এত বেশি খাবার দিয়েছ যে সে আজ এত বড় আর এত শক্তিশালী হয়েছে। মেয়েকে বললাম, পথে এক বয়স্ক লোক আমাকে এখানে আসার পথ দেখিয়ে দিয়েছে, সে কে? মেয়ে বলল, তাকেও চেননি? সে তোমার নফস, সে তোমার আত্মা অথবা রূহ। তাকে তো তুমি কখনো খাবার দাওনি, তাই সে দুর্বল, কোনো রকমে বেঁচে আছে। সেদিন থেকেই আমি আমার রূহকে খাবার দিচ্ছি, নফসকে খাবার দেয়া বন্ধ করে দিয়েছি। চোখ বন্ধ করলে সে ভয়াল রূপটিই দেখতে পাই। আর ঝরঝর করে কেঁদে ফেললেন মালিক ইবনে দিনার। তার এই পরিবর্তনের ঘটনা আমাদের জন্য এক বিশাল শিক্ষা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নিন, আমিন।